আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সেন্ট মার্টিনে যায় এই জাহাজগুলো, অনেকগুলো জাহাজ, আটলান্টিক, কর্ণফুলী, বারোলিয়া, ব্রেকুশ, অ্যাভেলেবেল জাহাজ।
বিস্কুট আগে খাবার দাবার খাইলাম
এরা হাজার হাজার যাত্রী নিয়ে যায়, অনেক মানুষ ঘোরাফেরা করে, অনেক ভালো পরিবেশ, ঠান্ডা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে ঘোরাফেরা অনেক ভালো লাগে।
ও খাওয়া যাচ্ছে না।
ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে অনেক কিছু আছে দেখার মতো, অবশ্যই আপনারা যেহেতু যাবেন দেখে নিন জাহাজগুলো।
কি রাখেন
দেখুন, এটা হচ্ছে বে ক্রুজ, অনেক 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 ভালো।
কেন এই তুই কি ফোন দিছ?
আমি খাবো না স্যার।
তাহলে ওটা নতুন চাইছে ওটা।
আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে দেখুন, এত আরামে ভ্রমণ কখনোই সম্ভব না। যদি আপনি খুব সুন্দরভাবে ভ্রমণ করতে চান, অবশ্যই আপনাকে এইসব জাহাজে ভ্রমণ করতে হবে। সেন্ট মার্টিন ভ্রমণ খুবই আরামদায়ক এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে আপনি অনেক সুন্দর কিছু দেখতে পারবেন। যত ভ্রমণ করবেন তত ভালো লাগবে, আপনার মন ফ্রেশ হবে। ভ্রমণ করবেন না, বাড়িতে বসে থাকবেন, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসবে, কষ্ট হবে, অনেক ধরনের বাজে চিন্তা আসবে। তাই বাড়িতে বসে না থাইকা একটু চলাফেরা করা, একটু ঘোরাঘুরি করা সবচেয়ে বেস্ট আমি মনে করি। শীতের সকালে এই যে একটা দারুণ পরিবেশ, এই পরিবেশটা কখনোই আপনি পাবেন না। শীতের সকাল, এরকম একটা সকাল সবার জীবনে আসে না। সুন্দর একটা সকাল, মাশাআল্লাহ। The Atlantic cruise C one eight zero, খুবই সুন্দর জাহাজ। একটু এই জায়গাটা একটু ক্লিন করলে অনেক ভালো হতো, একটু পেইন্ট করলে আরো ভালো হতো। ক্রসিভ হয়ে গেছে, আয়রন লবণ পানির সংস্পর্শে থাকে তো, এই জন্য একটু আয়রন।
কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান, গাছের ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান।
পৃষ্ঠারও একটা শেষ আছে না। এখন আমি পাঠাইলাম হলো ফুড টহল।
মাশাআল্লাহ।
এখন যদি ওই নদীর ওপার দেখাই যে ওপার ওই ওই ঘাটের নাম দিলে কি বুঝতে হবে আমার বলেন। হ্যাঁ, পাঠাইলাম ফুড টহল, আর নদী হলো আবার ইয়ে, নদীর ওপারে আমি ঘাটের নাম উল্লেখ করলাম যে ফুড টহল করলো ওটা ইয়ে লাখের ঘাট, মুসাফর ঘাট, সোনার ঘাট, ঘাট করলো নদীর ওপার। তাহলে ফুড টহলে আমি ওই নদী পার হওয়া যা ফুড টহল করে দিলাম।